সম্মানিত যারা দেখছেন, আমরা জানি অনেকে আপনারা আপনাদের মতো একটা মন্তব্য করে দেবেন, যত ঘটনাই ঘটুক না কেন, এই যে একটা ভাস্কর্য, এটা আমরা ডিল কিভাবে করব? সংক্ষিপ্ত আকারে বলছি, যেহেতু সময় অনেক হয়ে গেছে। আমরা ডিল করার দুটি নিয়ম হবে। একটি হচ্ছে এই যে ভাস্কর্য, এটার ব্যাপারে ইসলামী শরীয়তের মূল অবস্থান কি, সেটাকে সম্মিলিতভাবে তুলে ধরা। আমরা যেই ভুলটা করছি, যেমন আমি কি বলতে পারবো না? আমি বলতে পারবো না, কারণ আমি ফিকার লোক না, আমি ফতোয়া দেওয়ার ওই ওই গ্রেটের লোক না। আপনি মানে ভূগোলবিদের কাছে যদি ক্যান্সারের চিকিৎসা করাতে যান, হবে না। আপনি কেমিস্ট্রির প্রফেসরের কাছে যদি আপনি ইতিহাস পড়তে যান, হবে না। আমাদের এখানে এই জিনিসটা বারবার ভুল হচ্ছে। ফেসবুকের মধ্যে আমরা ফতোয়ার সাগরে ফেসবুককে ভাসিয়ে দিচ্ছি। না, এরকম করব না। ইসলামিক ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন আছে, সেই ফাউন্ডেশনের উচিত হবে বাংলাদেশের প্রত্যেকটা মক্তবায়ে ফিকির এবং প্রত্যেকটা প্ল্যাটফর্মের বড় বড় নির্ভরযোগ্য যারা আলেম আছেন তাদেরকে নিয়ে বারো জন, বিশ জন, পঞ্চাশ জনের একটা বোর্ড করা। যত কম হবে তত ভালো। বোর্ড করে সেখানে ওনারা একটা ফতোয়া তৈরি করুক। এরপরে আমরা আজহার ইউনিভার্সিটির ফতোয়া আমরা তলব করতে পারি। ফতোয়াগুলা যেটা আসবে সেটা জাতি মেনে নেবে। এরপরে ফতোয়ার বিপক্ষে যদি আমরা গিয়ে আমরা যদি চেষ্টা করি এই ধরনের ভাস্কর্য, যদিও এই ভাস্কর্যের সাথে আওয়ামী লীগের, এই ভাস্কর্যের সাথে বাংলাদেশের, এই ভাস্কর্যের সাথে মুক্তিযোদ্ধার চেতনার, এই ভাস্কর্যের সাথে সংবিধানের কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। শেখ মুজিবুর রহমান বাংলাদেশের জাতির পিতা, উনি মুসলমান ছিলেন। আমরা কি এই আইডেন্টিটি অস্বীকার করতে পারবো? কখনোই না। সুতরাং আমরা এমন কোনো কাজ করব না যেই কাজের মাধ্যমে ওনার কবরের মধ্যে আমরা মুসলমান হিসেবে কবরের আযাব, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, কবরের আযাব হয়, কবর হয়তো জান্নাতের বাগান নতুবা জাহান্নাম আগুনের জাহান্নামের আগুনের গর্ত থেকে যে কোনো একটা গর্ত। এখন আমরা এমন কোনো কাজ করব না যেই কাজের মাধ্যমে কোনো কবরবাসীর কবরে আযাব হবে। কেন করব আমরা এমন? এমন অনেক ভালো কাজ আছে যে ভালো কাজগুলো আমরা করব। সুতরাং আমরা প্রথমে ফতোয়াটা নেব, ফতোয়াটা নেওয়ার পরে যেই ফতোয়াটা আসবে সেটা আমরা মেনে নেব। হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি আমাদের অনেকের হয়তো ফতোয়ার সাথে দ্বিমত পোষণ থাকতে পারে, সেটা আপনি আপনার পকেটে রাখবেন। যখন ন্যাশনালি একটা ফতোয়া চলে আসবে তখন আপনার যে ব্যক্তিগত মত সেটা আপনি পকেটে রেখে আস্তে আস্তে আপনি আপনার মতে একাডেমিকলি যেভাবে ডিল করার দরকার সেভাবে ডিল করবেন। সমস্যা হয়ে গেছে আমাদের প্রত্যেকটা জায়গার মধ্যে ইনটলারেন্স, অসহিষ্ণুতা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমরা প্রত্যেকটা জায়গায় মানে আনএকাডেমিক অর্থাৎ একাডেমিশিয়ানদের যে একটা অ্যাপ্রোচ, সেটা আমরা এস্টাবলিশ করতে ব্যর্থ হচ্ছি। আমরা আপনারা যদি সবাই সমানভাবে ফতোয়া দিয়ে দেই, তাইলে এই ফতোয়া হবে কি জানেন? একটা হচ্ছে হরমতে দিন, আমরা যার যার মতো করে যেই কোনো বিষয়ে কথা বলে দিনকে, দিনের হরমতকে সাধারণ মানুষের কাছে ঠাট্টা বিদ্রুপের পাত্র করে ফেলছি। মানুষ দিন নিয়ে হাসি তামাশা ঠাট্টা করছে আমাদের কর্মের কারণে। কাজে প্রত্যেক জিনিসকে আমরা যেভাবে ডিল করা প্রয়োজন, আমাদের উচিত হবে আমরা সেভাবে ডিল করা। প্রথমত আমরা হুঙ্কার আগে পরে দেই, আগে আমরা ফতুয়া জানি, ফতুয়া ন্যাশনালি একটা ফতুয়া আসুক, সেটা ফাউন্ডেশন থেকে আসতে পারে। যদি ফাউন্ডেশন করতে ব্যর্থ হয়, তাহলে আমাদের উচিত হবে যে বাংলাদেশের যত প্ল্যাটফর্ম আছে, বাংলাদেশে আমাদের চট্টগ্রামের কথা বললে চট্টগ্রামে জামে আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা আছে, বা চট্টগ্রামে আরেকটা প্ল্যাটফর্ম আছে হাটহাজারীর প্ল্যাটফর্ম, যেহেতু একটা ন্যাশনাল কোয়েশ্চেন। তারপরে আপনার এখানে সারসিনা আছে, এখানে সিলেটে আল্লামা ফুলতলি সাহেব হুজুরের মাদ্রাসা, অর্থাৎ সমস্ত প্ল্যাটফর্ম থেকে আমরা ফতোয়া তালাশ করি যে সমস্ত প্ল্যাটফর্ম থেকে ফতোয়াগুলো আসুক, এবং আমরা একজনের ফতোয়ার সাথে আরেকজনের ফতোয়া এক্সচেঞ্জ করি, ক্রস চেক করি। ক্রস চেক করার পরে আমরা এই ফতোয়া মানুষকে জানান দেই। তখন হবে কি, যখন ন্যাশনালি বাংলাদেশ থেকে ফতোয়াটা জেনারেট হবে, এই ফতোয়া নিয়ে কথা আর কেউ বলতে পারবে না। এটার সমালোচনা করার সময় তখন আপনার কষ্ট হবে সমালোচনা করতে। তো এই ফতোয়া যখন চলে আসবে, যখন এই ফতোয়াকে ডিনাই করা হবে, তখন আমরা ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক দেব যে এই ধরনের কাজ আমরা বাংলাদেশে করতে দিতে পারি না, এই ধরনের কাজ বাংলাদেশে হতে পারে না। কারণ আমরা প্রত্যেকেই প্রত্যেকের নেতার ভাস্কর্য ভাস্কর্য বানানো শুরু করলে তাহলে তো এটা একটা রীতি, একটা কালচার হয়ে যাবে। আমাদের সমস্যা হচ্ছে আমরা তেল মারতে মারতে তেল মারতে মারতে আমরা হয়েছে কি, মূল জিনিস থেকে সরে গিয়ে, মূল জিনিস থেকে প্রত্যেকটা জায়গায় মূল জিনিস থেকে সরে গিয়ে আমরা প্রত্যেকেই চাই আমাদের সিনিয়র গুলাকে কোনোভাবে না কোনোভাবে সন্তুষ্ট করতে। তো সন্তুষ্ট করার জন্য মূল জিনিস থেকে সরে গিয়ে আমরা ইদার কা উদার কা কাজ করে একটু সন্তুষ্ট করে শুধুমাত্র আমরা একটা নির্দিষ্ট পার্টি ওয়াইজ কথা না, এভাবে না, এভাবে কথা বলবো কেন? আর এটা আমরা এটা নিয়ে পলিটিক্সও বা কেন করব? পলিটিক্সের কোনো প্রয়োজন নাই। দুইভাবে ডিল হচ্ছে। প্রথমভাবে হচ্ছে আমরা এটাকে সবাই মিলে ফতোয়া আকারে, আমরা ফতোয়া আকারে পাবলিশ করি, সব জায়গা থেকে প্রফেশনালি ফতোয়া আসুক, ফতোয়াগুলো আমরা একজন আরেকজনের সাথে এক্সচেঞ্জ করি, ক্রস চেক হোক। ক্রস চেক হওয়ার পরে ফতোয়া যখন জাতীয়ভাবে পাবলিশ হয়, কোনো পেপার পত্রিকা পাবলিশ না করলেও বর্তমানে ফেসবুকের যুগ, মিডিয়ার যুগ, আপনারা মানে কি বলে সমুদ্রের যেভাবে জোয়ার বয়ে যায়, বাতাস বয়ে যায়, সেভাবে আমরা জোয়ার বইয়ে দেই ফতোয়ার। ন্যাশনালি চারটা পাঁচটা মানে সাত আটটা প্ল্যাটফর্ম থেকে যখন একই ফতোয়া আসবে, তখন স্বাভাবিকভাবে সব জায়গার লোক চিন্তা করবে যে ফতোয়া যেহেতু হুরমতের এসেছে, হারামি হবে, সাথে সাথে এরপরে আমরা জিনিসটাকে শান্তিপূর্ণ এজিটেশনের মাধ্যমে প্রতিবাদ, আমাদের প্রতিবাদ আমরা রেকর্ড করাবো। এই জিনিস এখন হচ্ছে কি, একজন জায়েজের ফতোয়া দিয়েছে। আজকে একজন টিভি টিভিতে বসে দেখলাম কাবা শরীফকে বলছে ভাস্কর্য। আমি ওই টিভির যারা সাংবাদিক বন্ধুগণ আছেন বা ওই অনুষ্ঠানের যারা মানে গাইড করেন, এগুলাকে কি বলে, অনুষ্ঠানের যিনি পরিচালনা করেন, আমার আশ্চর্য লাগে, ওনারাও বড় সিলেক্টিভ। এমন একজন লোক বেছে নেন যিনি কোরআনের ক, হাদিসের হ এবং ফিকার ফ। এখন এই জিনিসগুলা যদি না, আপনি কাকে নিলেন, কোন প্ল্যাটফর্মের রিকগনাইজড মানুষ না। আপনি যখন কোন টিভি মিডিয়ার মধ্যে এই ব্যাপারে শরী ফতোয়া দেওয়ার জন্য কোনো লোক ডাকবেন, তাহলে প্রত্যেক প্ল্যাটফর্মে দুই তিন প্ল্যাটফর্মের লোক ডাকেন, অথবা একজন নির্ভরযোগ্য ব্যক্তি যার এই বিষয়ে বিশদ জ্ঞান আছে সেই সমস্ত ব্যক্তিকে দাওয়াত করেন। প্রত্যেকে আপনি ব্যক্তি একজনকে উঠিয়ে নিলেন, ওনাকে আপনার পছন্দ মতো ফতোয়া আদায় করে নিলেন, এই ধরনের অনেক কিছুই হয়। এটা আজকে আপনি করছেন না, এটা গত চোদ্দশো বছরের ইতিহাস বলে দেয়। এই ঘটনাগুলো অনেক হয়েছে, আমরা ইতিহাস পড়ি না বিদায় ইতিহাস জানি না। সুতরাং এগুলা বলে কোনো লাভ নেই। আসল মানে ঘটনাকে ডিল করার একটা সিস্টেম তাকে সেভাবে ডিল করা উচিত হবে বলে আমি মনে করি। এবং আমরা যেই যার মতো করে কথা বলা বন্ধ করি, যখন যেখান থেকে ফতোয়াগুলো আসবে আমরা সেগুলাকে প্রমোট করব। আমার মনে হচ্ছে এরকম করলেই সবচেয়ে বেটার হয়। আর আমরা সবাই তো এখন সমস্যা হয়ে গেছে কি, যেমন আপনারা আমাকে ফতোয়া জিজ্ঞেস করেন, কিন্তু আমি তো ফতোয়ার লোক না। ফতোয়ার লোক না বলতে আমি তো এই সাবজেক্টের এক্সপার্ট না। আমাদের আলেমদেরকে বলছি, যারা আপনারা বিভিন্ন মাহফিলে যান, বিভিন্ন মাহফিলে বসে বসে আপনারা ওখান থেকে বসে ফতোয়া দেন, ফতোয়া কি আপনার সাবজেক্ট? কেন আপনি ওই আপনি মানুষকে বলেন যে ভাইজান আমি ফিকা পড়ি নাই, আমি ফেকা ফতুয়া আমার বিষয় না, যেহেতু ফেকা ফতুয়া আমার বিষয় না সেহেতু কোনো ফেকা ফতুয়া দেওয়া আমার জন্য বৈধ না এবং আমার জন্য সমীচীন না। কাজেই যখন কোনো ফেকা ফতুয়ার প্রশ্ন আসবে, আপনারা সিনিয়র যারা মুফতিয়ানে কেরাম আছেন তাদের দিকে আপনি মাসালা পাঠিয়ে দেন। এখন হয়েছে কি, সবাই মিলে ফতুয়া দিয়ে দেয়, সবাই মিলে ফতুয়া দিয়ে দেয়। সেই দিন দেখলাম এক মাহফিলে বসে মানি মানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করুন, যদি এরকম হয় তো আমাদেরকে পড়তে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত করুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলোকিত মানুষ হওয়ার তৌফিক দান করুন। আজকে আর আপনাদেরকে বিরক্ত করব না, আমরা এখানে আমাদের বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখানেই থাকবেন, এবং সকলের প্রতি আবারও সশ্রদ্ধ সালাম জানিয়ে আমরা আমাদের আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।